সবাইরে নমস্কার। ও দেখউক্কা, আইছি সিলেটি বিখ্যাত আরেকটা খাবার লইয়া, কচুরমুখির টেঙ্গা, আবার কেউ কয় খাট্টাও। আইন, এখন আমরা সবাই মিলিয়া রান্না করিলাই। ওই দেখউক্কা, আমার ছেলে বাজার থাকি ইছা মাছ আনছে, আমি এখন ইছা মাছ আর মুখি গুনতা বাছিলিমু। ইছা মাছ গুনতা জিতা, ওই দেখউক্কা ইছা মাছ গুনতা আটে। তো আমড়া সিদ্ধ করি লইছি, মুখি সিদ্ধ করি লইছি। এখন আমি বইয়া মুখি ছুলাইলিমু। মুখি গুনতারে এখন আমি একটু খসলা দিলাইমু। এখন আমি ডিস্কোটা একটা বওয়াই দিলাম। এখন আমি সরিষার তেল দিলাইলাম। তেলটা গরম অই গেছে, এখন আমি পেঁয়াজটা ভাজি লইলাম। পেঁয়াজ ভাজি গেছে, এখন আমি 1 চামচ রসুন বাটা দিলাম। পেঁয়াজ ভাজি গেছে, এখন আমি ইছা মাছ দিলাম। এখন পরিমাণ মতো হলুদ, মরিচ, এখন পরিমাণ মতো লবণ দিলাইলাম। এখন আমার ইছা ভাজি অই গেছে, এখন আমার খসলাইল মুখি ওগুন দিলাইলাম। 1 চামচ ধনিয়া বাটা দিলাম। আমার মুখি কষানি অই গেছে, এখন আমি জল দিলাইলাম। এখন আমি গুড়িয়া 10 মিনিট জাল দিমু। উতরানি উঠি গেছে, এখন আমি আমড়া গুনতারে ভাঙ্গা দিলাইমু। কেউ কেউ বেলফই দেয়, কেউ কেউ সলতা দেয়, আমি আমড়া দেয়, তেঁতুল দেয় মানষে, আমি আমড়া দি টক করবো। আমার মুখির খাট্টাও দেখউক্কা অই গেছে। এখন আমি বেশি করিয়া ধনিয়া পাতা, কাঁচামরিচ দিমু। তেল দিলাম, এখন আমি টেঙ্গাটারে একটু সম্বার দিলাইমু। এখন আমি রসুনটারে লাল করিয়া ভাজি লিছি, এখন আমি টেঙ্গার মাঝে দিলাইলাম। ইছা মাছ দি আমার মুখির খাট্টা এখন অই গেছে। যদি আপনারার ভালা লাগে তো এরকম রান্দা খাইবা, আমার সাথে থাকবা আর like, comment, share দিবা। টাটা।